Rg kar কাণ্ডের ঘটনায় প্রতিবাদ জানাতে দেখা গেছে সাধারণ মানুষ থেকে বলিউড, টলিউড তারকা ও নানান সঙ্গীতশিল্পীদেরকেও। এর মধ্যে প্রায় 10 দিন আগে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ জানিয়েছিলেন বিখ্যাত সঙ্গীতশিল্পী অরিজিৎ সিং। তিনি লিখেছিলেন, এক সপ্তাহের মধ্যে আরজিকরের বিচার না হলে সে পথে নামবে। তারপর থেকে ভক্তরা নতুন করে উৎসাহ পেল Rg kar ঘটনার প্রতিবাদ করতে। এরপরও দেশে আন্দোলনের পর আন্দোলন হয়ে গেল, সিবিআই তদন্ত হলো, কিন্তু দোষীরা এখনও পর্যন্ত নিখোঁজ। তারপর আবার প্রশ্ন ওঠে অরিজিতের জানানো প্রতিবাদ নিয়ে। জনগণ এবং অরিজিতের ভক্তরা বলেন, দাদা আর কবে, আর কবে নামবেন প্রতিবাদে? এক সপ্তাহ কি হলো না? চারিদিকে যখন অরিজিৎকে নিয়ে এমন মন্তব্য উঠে আসে, তখন এক অডিওতে অরিজিৎকে বলতে শোনা যায়, আমি এখন কিছু বলছি না, শুধু সেট আপ করছি। কিছু বলার আগে আমাকেও জানতে হবে আমি কি বলবো, কারণ আমরা জানি শব্দ কতটা গুরুত্বপূর্ণ এবং অ্যাকশনও। কারণ শব্দ যদি অর্থহীন হয় তাহলে সেটা উদ্দেশ্য পূরণ করতে পারে না। অরিজিতের এই অডিও বার্তায় কিছু মানুষ চুপ হয়ে গেলেও বেশিরভাগ মানুষদের মনে অরিজিতের ওপর একটু একটু রাগ জন্মাতে শুরু হয়। দিনের পর দিন আন্দোলন প্রতিবাদ তো চলেই যাচ্ছে, কিন্তু প্রতিবাদে রাস্তায় দেখা গেল না অরিজিৎ সিংকে। কথা উঠল, দাদা তোমার শিরদাঁড়াও দেখছি দুর্বল। সোমবার রাতে লাইভে আসে অরিজিৎ। সেখানে আরজি করে ঘটা ডাক্তার তরুণী খুন ও ধর্ষণ নিয়ে কিছু কথা বলেন তিনি। তবে রাস্তায় নেমে প্রতিবাদ করার ব্যাপারে তার বক্তব্য ধোঁয়াশা, যা চটালো নেটিজেনদের। অরিজিৎকে এই লাইভ সেশনে বলতে শোনা গেল, নেমে গেলেই তো হলো না, সবাই নামছে, নেমে যেন কেয়স না হয়ে যায়, হিতে বিপরীতে হলে তো হবে না, অনেক ভেবেচিন্তে করতে হয়। আজ থেকে 10-15 বছর আগে হলে এত ভাবতে হতো না। তোমাদের মতো স্বাধীনতা আমার নেই, তোমরা তো স্বাধীন, তোমরা প্রতিদিন রাস্তায় বেরোও। আমি প্রতিদিন রাস্তাতে বেরোই ঠিকই, কিন্তু যেরকমভাবে তোমরা চলাফেরা করো আমি তা পারি না।
থেকে 10-15 বছর আগে হলে জিনিস আমাকে ভাবতে হতো না। এখন তোমাদের মতন স্বাধীনতা আমার নেই, তোমরা তো স্বাধীন, তোমরা তো প্রতিদিন রাস্তায় বেরো, আমি প্রতিদিন রাস্তায় বেরোতে পারি না, বেরোতে হয় অবভিয়াসলি এতে, কিন্তু যেরকমভাবে তোমরা বিচরণ করো আমি তো পারি না করতে, আমাকে করতে দেওয়া হয় না।
সোমবার রাতে লাইভে এসে আর কবে নামক একটি গান লিখে গিটার বাজিয়ে গেয়ে শোনান অরিজিৎ। গানটি প্রায় সবারই পছন্দ হলেও প্রশ্নটা অধরাই থেকে গেল, কবে রাস্তায় নেমে আন্দোলনকারীদের পাশে দাঁড়াবেন বাংলা তথা ভারতের এক নম্বর গায়ক অরিজিৎ সিং।